আমার এই লক্ষার মাদিটা একটু অসুস্থ অসুস্থ মনে হচ্ছে, হাঁপাচ্ছে, মাথাটাও যেন একটু ফুলা না কি, এটা তো বেশি দুর্বল দেখা যাচ্ছে, পা সঠিকভাবে দাঁড়াতে পারছে না। কালকে ভালো ছিল, কালকে তো এরকম মনে হয়নি, আজকে যেন মনে হচ্ছে একটু বেশি দুর্বল। হাঁপাচ্ছে দেখা যায়, হাঁপাচ্ছে, মাথাটা একটু ফুলা, একটু মোটা মোটা মনে হচ্ছে নাকি, বেশি তো হালকাও হয়নি, এমনি তো সবই ঠিক আছে। প্রেশার দিচ্ছে কিন্তু পায়ে দাঁড়াতে পারছে না, এই যে হাঁপাচ্ছে, কিন্তু চোখে তো কোনো পানি দেখছি না, চোখে কোনো পানি দেখতেছি না। মুখের ভিতরেও ক্লিয়ার, মুখেও তেমন কিছু নেই। আবার পিছের দিকের পায়খানা জায়গায়ও তো পরিষ্কার, কোনো সমস্যা নেই। এই যে 5 মিনিট আগে, 5 মিনিট আমি খাবার দিচ্ছিলাম, খাবার দেওয়ার সময় দেখে গেলাম যে সে একটু অসুস্থ বোধ করছে। আমি খাবার ওই পাশে দিয়ে এসে এই সর্বোচ্চ 5 মিনিট হয়েছে, এখন এসে দেখি যে এটা মারা গেছে। ওই অসুস্থতা থেকে সর্বোচ্চ 5 মিনিট, 5 মিনিটও হয়নি, আমি খাবার ওই পাশে দিয়ে তারপরে আসলাম। পায়খানা তো দেখছি এখানে দুই জায়গায়, এটা তো পায়খানা ঠিকই আছে মনে হচ্ছে, পায়খানা তো ঠিকই আছে মনে হচ্ছে। আবার নাকে টাকেও পানি নেই তেমন। কি আশ্চর্য ব্যাপার।